তো নমস্কার বন্ধুরা, আমি চলে এলাম লাইভে আবার। তো যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও। তো বন্ধুরা, আমি লাইভে চলে এসেছি, প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। তো বন্ধুরা, যারা যারা প্লিজ অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। আমি চলে এলাম লাইভে আবার। প্লিজ বন্ধুরা, যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। প্লিজ বন্ধুরা, যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। তো বন্ধুরা প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। প্লিজ বন্ধুরা, যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। তো প্লিজ বন্ধুরা, যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। তোমরা সব কোথায়? তোমরা তো জানো আমি রোজকার এরকম দিনেই চলে, এরকম টাইম, একদম এরকম টাইমেই আমি লাইভে আসি। তো তোমরা কোথায় গেলে? প্লিজ যারা যারা অনলাইন আছো আমার লাইভে জয়েন হও, প্লিজ তোমরা কমেন্ট করো। কেউ কমেন্ট করছো না কেন? প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। প্লিজ কেউ তো কমেন্ট করো। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। আচ্ছা, আমার কি কমেন্ট করছো কেউ, কিন্তু আসছে না সেরকম কিছু?
প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। কমেন্ট কি অফ আছে? আচ্ছা, কমেন্ট সেকশন কি অফ আছে? তোমরা কি কমেন্ট করছো? কিছুই তো বুঝতে পারছি না আমি। কিছু তো বুঝতে পারছি না। তো একজন লিখেছে কি, মিজানুর রহমান লিখেছে না ঠিক আছে। ও আচ্ছা, তাহলে এতক্ষণ ধরে কেউ কমেন্ট করছিল না, তাই হয়তো ও আসছিল না। আমি ভাবছিলাম হয়তো আমার কমেন্ট সেকশনটা অফ আছে বলে আমার কাছে কমেন্ট আসছে না। তো thank you বলার জন্য, মিজানুর রহমানকে thank you বলার জন্য। বলছে কেমন আছো দিদি? আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো? আর তোমার কোথায় বাড়ি একটু প্লিজ বলো, কোথায় বাড়ি, তুমি কেমন আছো? আর হচ্ছে Rakesh YT, hi Rakesh YT, hello. কি মিজানুর রহমান লাইক দিয়েছে, দিয়েছে জি জি আল্লাহ মুদি আল্লাহ। কি কি স্টিকার দিয়েছো, কি সিম্বল দিয়েছো আমি তো বুঝতে পারছি না। কি মিজানুর, আমি ঠিক বুঝতে পারছি না তুমি এটা কি পাঠালে। তো প্লিজ লিখে বলো আমাকে, তোমার বাড়ি কোথায়, তুমি কেমন আছো? তুমি ভালো আছো সেটা লাইককে দিয়ে দিয়েছো সেটা বুঝতে পেরেছি, কিন্তু তুমি কোথা থেকে আমার লাইভ দেখছো, তোমার বাড়ি কোথায়, প্লিজ একটু বলো। আর আকাশকে বলছি, আকাশ হ্যালো, কেমন আছো বলো। আকাশ। তো প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। মিজানুর রহমান বলছে লাইক করে দিলাম, thank you like করার জন্য। বাংলাদেশে আপনি কোথায় থাকেন? আপনি হচ্ছে মিজানুর, তুমি থাকো ওপার বাংলায়, আমি থাকি এপার বাংলায়। বুঝতে পেরেছো? তুমি ওপার বাংলায়, আমি এপার বাংলায়। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও। মিজানুর রহমান প্লিজ তুমি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা না পাশে থাকলে তো কিছু করতে পারবো না। প্লিজ প্লিজ ভাই, তুমি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, কারণ তোমাদের ভালোবাসা না হলে আমি কিচ্ছু করতে পারবো না, আমরা এগাতেই পারবো না আমি। তো প্লিজ ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তবেই তো পাশে থাকার একটা বন্ধুত্ব কি তবেই তো বুঝতে পারবো বলো। প্লিজ ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
কি মজনুর রহমান বলছে, কেন এবার বাংলা থেকে এবার বাংলা থেকে কি ওপার বাংলায় যাওয়া যাবে না? অবশ্যই যাওয়া যাবে। আমি যখন বাংলাদেশ যাব অবশ্যই যাব, আমার বাংলাদেশ যাওয়ার খুব ইচ্ছাও আছে। তো যখন যাব, যাওয়ার তো ইচ্ছা আছে, অবশ্যই যাওয়া যাবে, তোমাদেরও আসা যাবে, যাওয়া যাবে। প্লিজ মিজানুর রহমান, তুমি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। মিজানুর রহমান, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সৌরভ ঘোষ, কেমন আছো? ভালো আছি সৌরভ, তুমি কেমন আছো? সেদিনকে বললে যে ওয়েট করছি ওয়েট করছি বলে ব্যাস চলে গেলে, আর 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 অতবার ডাকলাম এলেই না। তো কি মিজানুর রহমান অনেক সুন্দর কথা। হ্যাঁ মিজানুর রহমান, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। সৌরভ তুমি কেমন আছো, কি করছো সেটা বলো। কি মিজানুর রহমান, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, এতবার রিকোয়েস্ট করছি তোমায়, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। অনেকেই হার্ট রিয়াক্ট দিচ্ছ, তো খুব খুব thank you, thank you very much. কিন্তু তোমরা কমেন্ট না করলে তো আমি কিছুই বুঝতে পারছি না যে কীরকম কি হচ্ছে না হচ্ছে। সৌরভ ঘোষ বলছে আমি তোমার সঙ্গে কথা বলছি। আচ্ছা, thank you আমার সঙ্গে কথা বলার জন্য, যে আমি লাইভে এসেছি, তুমি জয়েন হয়েছো, এটাই অনেক, thank you. Sourav তুমি কিন্তু কালকেই তো না পরশু দিনকে তো আমি লাইভে এলাম, তোমাকে আমি সাবস্ক্রাইব করতে বললাম, কিন্তু তুমি করলে না, বলো। কিন্তু এত জোর করে তো কিছু হয় না বলো, তোমাদের মন তোমরা করতেই পারো, সেটা আমি বলছি বলেই করতে হবে তা না। তো ঠিক আছে, যার ভালো লাগবে করবে, যার ভালো লাগবে না সে করবে না। কি বললাম, পাশে থাকলে পাশে পাবে। অবশ্যই সবারকার পাশেই সবাইকে থাকতে হবে, তবেই তো না, নাহলে কিভাবে সবাই এগাবে? সবারকার পাশেই সবারকার থাকতে হবে।
অবশ্যই অবশ্যই আমি সাবস্ক্রাইব করে দেবো মিজানুর, আমিও সাবস্ক্রাইব করে দেবো তোমাকে। তো লাইভটা শেষ হওয়ার পরে আমি তোমাকে সাবস্ক্রাইব করে দেবো, কিন্তু এখান থেকে তো আমি ডাইরেক্ট সাবস্ক্রাইবে যেতে পারবো না। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। বলছি আমি তোমাদের সাথে গল্প করার জন্য চলে এসেছি, কিন্তু তোমরা সব কোথায় কোথায়, কেউ কথাই বলছো না কেন কি জানি। প্লিজ সবাই জয়েন হও, প্লিজ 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 সবাই জয়েন হও। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও। করে দিলাম, মজনুর রহমান বলছে করে দিলাম দিদি ভাই, thank you. আমি লাইভটা শেষ হওয়ার পরে, তুমি এখন তোমার সাবস্ক্রাইবটা দেখে রাখো, লাইভটা শেষ হওয়ার পরে অবশ্যই আমি তোমার সাবস্ক্রাইব করে দেবো, দেখবে একটা বেড়ে যাবে। তো আমি লাইভটা শেষ হোক তারপরে আমি তোমার সাবস্ক্রাইব করে দিচ্ছি। তো প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। মিজানুর রহমান বলছে ভালো থেকো দিদি ভাই, thank you. তুমিও ভালো থেকো ভাই, তুমি খুব ভালো থেকো, তোমাদের বাড়ির সবাই ভালো থাকুক, এটাই।
করবেন কিনা তা জানি না, মুখে বলছেন এই জন্য সাবস্ক্রাইব করে দিলাম। তো মিজানুর রহমানকে বলছি, করবো কিনা তুমি বুঝতে পারছো না, তুমি তোমার সাবস্ক্রাইবটা দেখে রাখো, আর যদি বাড়বে নিশ্চয়ই আমি করলে। তো আমি তোমাকে বলছি, তোমার হয়তো বিশ্বাস হচ্ছে না, তো আমি তোমাকে রিকোয়েস্ট করছি তুমি আমাকে আনসাবস্ক্রাইব করে দাও, বুঝেছো? সাবস্ক্রাইব করতে হবে না, আমাকে আনসাবস্ক্রাইব করে দাও, আমি তা সত্ত্বেও দেখবে আমি তোমাকে সাবস্ক্রাইব করে দেবো। তো মানুষকে মানুষ যদি কথা দেয় তবেই তো কথা রাখতে হয়, তাই না? আর আমি তোমাকে যখন বললাম যে আমি তোমায় করে দেবো, করে দেবো, কিন্তু তুমি আমাকে প্লিজ আনসাবস্ক্রাইব করে দাও। আমি তোমাকে এতবার ধরে রিকোয়েস্ট করেছি বলেই তুমি করছো, তোমাকে সাবস্ক্রাইব করতে হবে না ভাই, তুমি আনসাবস্ক্রাইব করে দাও, কিন্তু আমি তোমাকে সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? তুমি আনসাবস্ক্রাইব করে দাও, কারণ মুখে বলছি তোমার বলছেন এই জন্য সাবস্ক্রাইব করে দিলাম বলছো যে আমি এত মুখে বলছি বলে, তো তুমি আমাকে আনসাবস্ক্রাইব করে দাও ভাই, অসুবিধা নেই, প্লিজ করে দাও, আনসাবস্ক্রাইব করে দাও, আমার লাগবে না সাবস্ক্রাইব। কারণ সবাই এরকমভাবেই তো বলে যে হ্যাঁ কেউ কারোর পাশে থাকবে, তো ঠিক আছে তুমি আনসাবস্ক্রাইব করে দাও, আমি তোমাকে সাবস্ক্রাইব করে দেবো, অসুবিধা নেই। একটা সাবস্ক্রাইবের জন্য কিছু যায় আসে না। সৌরভ ঘোষ বলছে আজ কি কি রান্না করেছো? আজকে সৌরভ রান্না হয়েছে যে মাছ দিয়ে আর ঢেঁড়স আছে না, হচ্ছে ভেন্ডি, মাছ দিয়ে ভেন্ডি দিয়ে ঝোল হয়েছে, আর হচ্ছে শাক ভাজা হয়েছে, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা হয়েছে, আর হচ্ছে কি হলো, আর হচ্ছে কি হলো একটা পটল দিয়ে, মানে সেই লেবু পটল, মানে অ্যাকচুয়ালি লেবু পটল, লেবু দিয়ে পটলটাকে রান্না করা হয়েছে মশলা দিয়ে, আর কিছু না ভাই। হ্যাঁ কি মিজানুর রহমান বলছে অনেক শুভ কামনা রইল আপনার জন্য দিদি ভাই। আচ্ছা thank you so much, তোমার জন্য শুভকামনা। তো তুমি আমাকে বিশ্বাস করতে পারো না, এটা একটু খারাপ লাগলো যে এতবার ধরে তোমাকে আমি বলছি তা সত্ত্বেও খারাপ লাগলো, ঠিক আছে অসুবিধা নেই। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। তো তোমরা একটু ওয়েট করো, আমি কথা বলছি, ভিডিওটা একটু অফ থাকবে কিন্তু আমি কথা বলছি।
হ্যাঁ, আমি আছি। ননি যদি আসে আমি যেন।
আজ ঘরে নাকি তুই?
না না।
তো আপনার ছেলে কোথায়? আমার ছেলে না, আমার মেয়ে, সৌরভ ঘোষ আমার মেয়ে, ও একটু খেলতে গেছে। প্লিজ তোমরা থাকো, আমি ভিডিওটা এবার অফ করছি, কথা বলছি। আমার ছেলে নয় সৌরভ, আমার মেয়ে। মেয়ে এখন পাশের বাড়িতে খেলতে গেছে, মিঠাই ও নেই, ও পাশের বাড়িতে খেলতে গেছে। তো সৌরভ তুমি কথা বলো। সৌরভ কোথায় গেলে? একবার দাঁড়া, আমি একটু কাজ করছি বলে ভিডিওটা একটু ইয়ে করে রেখেছি। যে মজনুর রহমান বলছে, আমি একবার একবার ভালোবেসে যাকে যাকে আর ফিরিয়ে দেই না, দেয় না থাকে। কি বল, দোকানের কাজের চাপে। দিদিভাই ভালো থাকবেন, কাজ করি। অবশ্যই মজনুর রহমান, ঠিক আছে, অবশ্যই কাজ করো, কাজটা আগে। ঠিক আছে, আবার যখন লাইভে আসবো তুমি জয়েন হয়ে যাবে।
তো প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো প্লিজ। যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো প্লিজ। প্লিজ যারা যারা অনলাইন আছো।
গাড়িটাকে মুছে রাখা দে, বাড়িটা মুছে রাখা না যদি পড়ে যায়নি।
প্লিজ। তো প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো প্লিজ। যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও প্লিজ। যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো প্লিজ। যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। কানটা কি ব্যথা। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো।
প্লিজ। তো প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। কেউ কমেন্ট করছো না। প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। এসো ওই ঘরে। প্লিজ যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন হও না। সবাই কোথায় গেলে? এখন তো দুপুর হয়নি, তাতেও কেউ নেই কেন? প্লিজ যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হও। কোথায় গেলে তোমরা? কেন অন হচ্ছ না? জয়েন তো হও, কমেন্ট তো করো সবাই। কি হলো, সবাই কোথায়?
তো চলো, কেউ নেই, তো 25 মিনিট ধরে আমি আছি, কেউ নেই, তো চলো টাটা, বাই।